ও বাজে চালিয়ে দিল। ও শুভ এটা কি করছে? ও বাজে চালিয়ে দিল। ও শুভ এটা কি করছে? শুভ এটা কি করছে? বাবাই, বাবাইতে কাঞ্চন, কাঞ্চনের শট, গুড গোল কাঞ্চন, দুর্দান্ত। বাবাইতে কাঞ্চন, কাঞ্চনের শট, গুড গোল কাঞ্চন, দুর্দান্ত গোল করলেন কাঞ্চন। বাস শুভ আহত হয়েছেন শুভ। উদ্দেশ্য বাবাই, ও হো হো হো, সুব্রত টেনে ধরেছে, গোল হতে পারে, দারুণ গোল। গোলটি করলেন বাবাই। থেকে Subrata, Subrata shot block clear করে দিয়েছেন প্রভাস, বেশ কিছুটা ফাঁকা এরিয়া, প্রভাস গোল হতে পারে, দারুণ সেভ গোলকিপার গিরিশ। জিৎ দেবীতে প্রভাস, প্রভাসের বাপায় শট, ও হো হো প্রভাস দারুণ। প্রভাস থেকে কাঞ্চন, সুদীপ্ত কাঞ্চন, কাঞ্চনের শট, ভালো সেভ গিরিশ। দেবজিৎ, দেবজিতে কাঞ্চন, কাঞ্চনের শট, ভালো সেভ গিরিশ। প্রভাস গোল হতে পারে, ও হো হো হো। এদিকে ব্ল্যাক জার্সিতে খেলবে শিবশক্তি ময়দান। শুরু হতে চলেছে দ্বিতীয় semifinal match এবং এদিকে রয়েছে বড়া এমপি ইউএস। শুরু হতে চলেছে দ্বিতীয় দিনের দ্বিতীয় semifinal match. হ্যাঁ, শুরু হতে চলেছে দ্বিতীয় দিনের দ্বিতীয় semifinal match. Shubho back to Subrata, সেখান থেকে জিৎ, জিৎ এবং সৌমেনের মধ্যে বল দখল লড়াই, জিৎ জমা পড়লো রাহুল, বল দখল লড়াই, বাবলু গোল হতে পারে, ভালো সেভ গোলকিপার গিরিশ। বিশ্বজিৎ স্কিট করে চলে গেল বলটি। রাহুল, রাহুল, বিশ্বজিৎ, বিশ্বজিতের শুভ, শুভ থেকে জিৎ, জিৎ, জিৎ থেকে সুদীপ্ত, এদিকে হ্যান্ডবল বিশ্বজিৎ, শুভ, শুভ থেকে আবারও বিশ্বজিৎ, বিশ্বজিৎ ভালো কাটিয়ে নিয়েছেন, উদ্দেশ্য ছিল সুদীপ্ত, মিস পাস, পাল্টা আক্রমণ বড়া এমপি ইউএস এর রাহুল, রাহুল হোল্ড করছেন রাহুল, সেখান থেকে দেবজিৎ, দেবজিৎ, দেবজিৎ থেকে বাবলুর উদ্দেশ্যে বল বাড়ি চলে গেল, গোল কিক।
সুব্রত লম্বা গোল কিক, উদ্দেশ্য ছিল শুভ। ও হো হো হো, এই দিকে ফাউল, ভালো জায়গায় ফ্রি কিক পেয়ে গেছে শিবশক্তি ময়দান। দেবজিৎকে হলুদ কার্ড দেখালেন রেফারি। ভালো জায়গায় ফ্রি কিক পেয়েছে শিবশক্তি ময়দান, দেখা যাক ফ্রি কিক থেকে গোল তুলে নিতে পারেন কিনা। সুদীপ্ত, সুদীপ থেকে সুব্রত, সুব্রত শট ব্লক ক্লিয়ার করে দিয়েছেন প্রভাস, বেশ কিছুটা ফাঁকা এরিয়া, প্রভাস গোল হতে পারে, দারুণ save goalkeeper Girish, outstanding save Girish. Debjit, Kanchan, কাঞ্চনের সেন্টার, ভালো সেভ, ও ভালো সেভ গোলকিপার গ্রিস। লম্বা গোল কিক, দেবজিৎ,
এই নামলে একজন নিচে, কেউ নেই। এটা
প্রভাস, এলোমেলো পাস প্রভাসের। ও সুদীপ্ত, প্রভাস, শুভ, আহত হয়েছেন শুভ, আহত হয়েছেন শুভ।
সদস্য আমাদের আমাদের ক্লাবের সদস্য কিশোর দোলই ওনাকে ব্যাচ পরিয়ে বরণ করিয়ে দেবেন। ওনাকে ব্যাচ পরিয়ে বরণ করে দিচ্ছেন। আপনারা একটু ওনাদের হাততালি দিয়ে উৎসাহিত করুন।
সুব্রত সেন্টার, সুদীপ্তর হেড, গোল কিক।
আপনারা আপনাদের টিম নিয়ে পাশে ড্রেস আপ করে ওয়ার্ম আপ করুন। এরপর আমরা আমাদের সেই ষোলো দলের যে লিগ, সেই লিগ খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত করবো।
Girish
আপনারা ইতিমধ্যেই
হেড করে ক্লিয়ার করলেন দেবজিৎ, সুদীপ্ত, দেবজিৎ, দেবজিৎ থেকে রাহুল, রাহুল কাঞ্চন, কাঞ্চনের বাপায় শট, ভালো ডিফেন্স করলেন সুব্রত। দেবজিৎ, দেবজিৎ, দেবজিৎ থেকে প্রভাস, প্রভাস থেকে কাঞ্চন, সুদীপ্ত কাঞ্চন, কাঞ্চনের শট, ভালো save Girish.
Baralgachha junior sporting club এবং উত্তর নৈটি মনসাতলা সবুজ সংঘ দুই ক্লাবের অধিনায়ককে
Corner kick, Kanchan head করে ক্লিয়ার করলেন সুব্রত, শুভ, শুভ,
আপনারা প্রস্তুত থাকুন।
দেবজিৎ, সৌমেন, সৌমেন, সৌমেনের শট,
ওনাদের কর্মকর্তা, ওনাদের যদি কোনো কর্মকর্তা থাকেন আপনারা আমাদের মঞ্চে উপস্থিত হন। জুনিয়র স্পোর্টিং ক্লাবের কর্মকর্তাকে আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের মঞ্চে আপনি আসুন।
সুব্রত কোথায় রাখলেন শটটি? দেবজিৎ, দেবজিৎ কাঞ্চন, কাঞ্চনের শট, ভালো সেভ গিরিশ। প্রভাস গোল হতে পারে, ও হো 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 প্রভাস। এটা দ্বিতীয় semifinal match চলছে, এটা দ্বিতীয় সেমিফাইনাল চলছে এটা। সুব্রত লম্বা গোল কিক, ও ভালো ক্যাচ জয়ন্ত। সৌমেন, সৌমেন সেখান থেকে প্রভাস, প্রভাস থেকে উদ্দেশ্য ছিল রাহুল, ক্লিয়ার করলেন জিৎ, বিপদ এখনো কাটেনি, ভালো ক্যাচ জিৎ। শুভর উদ্দেশ্যে বল, বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথমার্ধে খেলা শেষ, প্রথমার্ধে খেলা শেষে খেলার ফলাফল হয়েছে শূন্য শূন্য। শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধের খেলা। প্রথমার্ধের শেষে রেজাল্ট হয়েছে শূন্য শূন্য। আর শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধের খেলা। বাবাই, বাবাই থেকে দেবজিৎ, দেবজিৎ থেকে উদ্দেশ্য প্রভাস, ভালো বল, সরাসরি গোলরক্ষক গিরিশের হাতে। থেকে উদ্দেশ্য বিশ্বজিৎ, ফাউল থ্রো, লম্বা থ্রো হতে পারে। সুব্রত লম্বা থ্রো, ও হো হো, তার আগে রেফারির বাঁশি, ফাউলের সিদ্ধান্ত দিয়েছেন। দেবজিৎ মিসপাস, জিৎ, জিৎ থেকে শুভ, শুভ, বিশ্বজিৎ, বিশ্বজিতের শট ডিফ্লেক্ট হয়ে থ্রোয়িং। শুভ, ও ভালো পাস বিশ্বজিৎ, উদ্দেশ্য ছিল সুদীপ্ত, মিস পাস। কাঞ্চন হেড করে ক্লিয়ার করলেন সুব্রত। জিৎ, জিৎ, জিৎ থেকে নিচে নামিয়ে দিল দেবজিৎ। শুভ, আর কি করলেন শুভ, বাসি পড়ার পরও শটটি চালিয়ে দিলেন।
বিশেষ ঘোষণা, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন মাননীয় মহাশয়া সাথী খন্দকার, বিধায়ক, পঞ্চায়েত প্রধান।
দেবজিৎ বাসিয়ে দিয়েছেন। ও গ্রিস ভালো সেভ, ক্লিয়ার করলেন গ্রিস। সরাসো সরাসো সৌমেন, কাঞ্চন, কাঞ্চনের শট আর গোল কিক।
আমাদের মধ্যে উপস্থিত
সুব্রতর পাওয়ারফুল শট,
কাশীনাথ খান মহাশয়কে আমরা অনুরোধ জানাচ্ছি আপনি আমাদের মঞ্চে
সুদীপ্ত বাবাই, শুভ নিচে নামিয়ে দিল দেবজিৎ। দেবজিৎ, দেবজিতের শট, প্রভাস, বিশ্বজিৎ,
কাশীনাথ খান মহাশয়কে
দেবজিৎ চমৎকার বেরিয়েছেন। দেবজিতের ভালো বল, কাঞ্চন, কাঞ্চনের শট কোথায় মারলেন কাঞ্চন।
কাশীনাথ খান মহাশয়কে
দিনেশরা কালকে হেরে গেছে এখানে, দিনেশরা নেই, কালকে হেরে গেছে গো। দিনেশরা এই মাঠেই কাল খেলেছিল, কোয়ার্টার ফাইনালে হেরে গেছে দিনেশরা। সুব্রত লম্বা গোল কিক, দেবজিৎ, দেবজিতের প্রভাস, প্রভাসের বাপায় শট, ও হো হো প্রভাস দারুণ শট নিয়েছিলেন প্রভাস। সুব্রত লম্বা গোল কিক, সৌমেন হেড করে দিয়েছেন, উদ্দেশ্য প্রভাস, শুভ থ্রোয়িং, রাজ্জাক নেই, পাল্টা থ্রো, শুভ, হেড করলেন সৌমেন, সেখানে জিৎ, জিৎ, জিৎ ভালো কাটিয়ে নিল জিৎ, জিতের শট, তার আগে হ্যান্ডবল। দেবজিৎ, দেবজিতের শট, বাবা বাইসাইকেল কিক করেছিলেন, কানেক্ট করতে পারেননি। সুব্রত, সুব্রত থেকে বিশ্বজিৎ, দেবজিৎ, ও ভালো কাটিয়ে নিল দেবজিৎ। বাবাই, বাবাইতে কাঞ্চন, কাঞ্চনের শট, গুড গোল কাঞ্চন, দুর্দান্ত গোল করলেন কাঞ্চন, গুড গোল কাঞ্চন, দুর্দান্ত গোল করলেন কাঞ্চন। সুব্রত, সুব্রত শট, কোথায় মারলেন সুব্রত? বাবাই, বাবাই গোল হতে পারে, এদিকে ফাউলের সিদ্ধান্ত দিয়েছেন রেফারি। বিশ্বজিৎ, ও ভালো পাস, সুদীপ্ত, সুদীপ্ত কানেক্ট করতে পারলেন না। প্রভাস, ও বাজে চালিয়ে দিল। ও শুভ এটা কি করছে, শুভ এটা কি করছে? প্রভাসকে হলুদ কার্ড দেখালেন, শুভকেও হলুদ কার্ড দেখালেন রেফারি। বিশ্বজিৎ, বিশ্বজিতের শট ব্লক, থ্রোয়িং,
পাত্র সুদীপ পাত্র পঞ্চায়েত সদস্য মিলন বাগ মহাশয়কে ব্যাট পরিয়ে বরণ করে দিচ্ছেন। আপনারা
দেবজিৎ,
উপস্থিত হয়েছেন, করতালি দিয়ে করতালি সম্বোধন করুন।
দেবজিৎ দূর থেকে শট। হুম সৌমেন হেড করলেন Prabhas, goal kick. Subrata, Subrata shot, Prabhas sorry Shubho, সেখান থেকে সৌমেন, উদ্দেশ্য বাবাই। ও হো হো হো, সুব্রত টেনে ধরেছে, গোল হতে পারে, দারুণ গোল। আর গোলটি করলেন বাবাই, গোল হতে পারে, দারুণ গোল। আর গোলটি করলেন বাবাই। আর দুই শূন্য গোলে এগিয়ে গেল বড়া এমপি ইউএস। জিতের শট, দুর্বল শট দেবজিৎ। বলতে বলতে রেফারি লম্বা বাসি। আর দুই শূন্য গোলে জয়লাভ করলো বড়া এমপি ইউএস।